গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। নতুন ভিডিওর সঙ্গে সবাই যুক্ত থাকো এবং দেখতে থাকো। আজকে বাজারে অনেক কিছুই বাজার করলাম। তো দেখো, এই যে আমরা তিনজনে এসেছি বাজারে। এই যে একটা দাদা আর আমি আর দিদি, আমার দিদি, আমি আর এই দাদাটা গেছিলাম, পিসির ছেলে।
একশো টাকা পার কোন লোক করে
আর এখানে দেখো ব্যাগ ভরে বাজার হয়ে গেছে আমাদের।
তো ওই যে যে এমনি লোকটা তাকাচ্ছিল সে টোটো টোটো তাকাচ্ছিল সেদিকে।
আর এই যে ফুচকা দেখতে পাচ্ছ, ফুচকাটা আমরা খেয়ে নিয়েছি, সেই ভিডিওটা ক্লিপ নেওয়া হয়নি।
ও আচ্ছা,
আর এই যে দেখো পুরো গোটা বাজার তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো ছোট্টখাট্ট একটি বাজার। আর তারপরে প্রচণ্ড পরিমাণে এত গরম পড়েছে না, সত্যি দুদিন দু তিন দিন থেকে এত গরম পড়েছে, মনে হচ্ছে যেন বাঁচবো না গরমে, সত্যি কথা বলতে।
শেষ।
এক গ্লাস তো প্রথমে খেয়েই নিয়েছি আখের রস, তারপরে দ্বিতীয়বার এই যে আবারও নিচ্ছি।
ধরো
আর এই দেখো দেওয়ার সময় দাদাভাইয়ের হাতে এই যে আখের রসটা পড়ে গেছিলো, তাই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম।
আখের রস দিয়ে হাত দেওয়া এগুলো।
আর আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম আখের রস, দ্বিতীয়বার এটা নিয়ে দ্বিতীয়বার খাচ্ছিলাম। আর এখন বাইকে চড়ে বসেছি, আমাদের বাজার কমপ্লিট। আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো দিদিকে একটু ডাকছিলাম, দিদি একটু হাই জানিয়ে দিল তোমাদের। আর এখানে না প্রচন্ড বড়, মানে কি বলবো, ছোটখাটো কি বড় কি, একটা বাচ্চা ছেলে তো, তো একটা দুর্ঘটনা ঘটে গেছে। দেখো এখানে ভেঙে গেছিলো জলে, আর এখানটাতে একটা বাচ্চা ছেলে পড়ে গেছিলো, ওই যে পাশে গাড্ডাতে পড়ে গেছিলো। আর আমাদের সামনে অ্যাক্সিডেন্টটা হলো, আর কি বলবো, ভীষণই খারাপ লাগে অ্যাক্সিডেন্টগুলো, মানে কি করে যে কি হয়ে যায়, হুট করে পড়ে গেল একবারে ছাদ থেকে উঠে।
কিসের জন্য? ও
তো যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি আবারও এখান থেকে চারতে খেতে।
তোর আখ থেকে গেল।
আর ওই ছেলেটা ওখানে
ওই ছেলে, তোর আখ থেকে গেল, তোর আখ ওখানে পড়ে আছে, নিয়ে আয় যা।
ছেলেটা ওখানে আখ রেখে চলে গেছিলো, তো ওকে ওটাই বলছিলাম যে পড়ে গেছিলো তো, আর ওর মনে ছিল না, আখটা ওখানে ফেলে রেখে এসেছিলো, তাই বলছিলাম। আর এখন যাচ্ছি আবার দোকানে, একটা জিনিস ছাড়া পড়ে গেছে, সেটা হচ্ছে তেল, সেটা এখন আমরা দু বোনে আনতে যাচ্ছি। কেমন লাগে?